তালি লয় বন্ধু, তালি লয়, তালি লিতে আমি এর আসি নাই।
अच्छा, ठीक है, ठीक है,
আজ অব্দি যার পশ্চিমবঙ্গে আজ যদি কিছু করতে পারে না তোমাদের জন্য, আমি করতে এসেছি। তোমার দিকে সরকার কি দিচ্ছে? কিছুই দেয় নাই। আমি দেবো প্রতিটা ঘরে ঘরে বাথরুম, প্রতিটা রাস্তাঘাটে এক একটা বড় বড় খাল। তো বাচ্চারা আর আমাদের জনগণ আর প্রতিটা মানুষকে জানানো হচ্ছে, আমাকে জয় করুন আর ভোটটা অবশ্যই লাভ করুন। আর এই হচ্ছে আমার লাস্ট প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি না ঢপের শ্রুতি?
কে বলবে? হ্যাঁ, কে বলবে? গুলি করে দেবো, গুলি করে দেবো।
তো হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা গন্ধটা ভেতর থেকে আসছে। এই ভোটটা নিলেই অনেক মানুষের টান আছে, ভোটটা নিয়ে দেওয়ার পর গানা মারা তুমি গুলি গিয়ে ফোনটা ফুলি ভরে দিবি, টেনশন নিচ্ছিস কেন?
বে তুই কে বে? হ্যাঁ, তুই কে বে?
আবে আমাকে চিনিস না? তাহলে আমাকে যে চিনে না, মনে হয় সেই শালা ইনস্টাগ্রাম চালায় না।
বড় ভাই, আমি তো ইনস্টাগ্রাম ঘাঁটি, তা তোমার ভিডিও দেখতে পাই না।
আরে বোকাচোদা, গুরু ভাই সার্চ করলেই পাওয়া যাবে। আর যে পায় না পাস পাস, না পায় না পাস, শালা এর উপর কি দরকার হবে? বোকাচোদা MLA আছে, থাক। হ্যাঁ, তো কি বলছিলাম?
এ গুরু ভাই, আমার এলাকা দেখতে পেয়েছিস? আমার AK-47, বুঝতে পারছিস তো কি করতে পারে আমি? শুধু জনগণ আছে ওরা তো বেঁচে গেলি।
আরে এই MLA, তুই হয়তো এই এলাকা তোর হতে পারে, কিন্তু একবার স্কুল মোড়ে খোঁজ নিয়ে দেখ।
ठीक है,
যখন স্কুলে তার ফ্যামিলি কোনো বাচ্চাকে যখন ভর্তি করতে যায় না, তখন হেডমাস্টার জিজ্ঞেস করে নেয়, এই বাচ্চাটা গুরু ভাই ভিডিও দেখে না তো? যদি গুরু ভাই ভিডিও দেখে সে ছেলেটাকে ভর্তি নেয় না, কারণ গুরু ভাই হচ্ছে মহাশিক্ষক আর গুরু ভাই হচ্ছে এলাকার মহা।
আপনি বলেন তো সবকে AK-47 গুলি করে মেরে দেবো?
হ্যাঁ, ওটা খাপা বুদ্ধি হবে। এই গন্ধ অব্দি চলে গেছে। গুরু ভাই নিশ্চয়ই এর বিরাট ফেমাস, ওই জন্য হতে পারে। তা এক কাজ কর, সাথে বুদ্ধি অনেক কাজ হবে, মানে অনেক কেটে পড়।
अच्छा।
চলো।
তো আমাদের MLA সাহেবের একটু শরীর খারাপ হয়ে গেছে, তাই এখানে মিটিংটা সমাপ্ত করা হলো। পরবর্তী আবার আসবো, দেখা হবে ভাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ, MLA সাহেব জিন্দাবাদ, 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 MLA সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।